আসসালামু আলাইকুম। পুরাতন এই ভাঙ্গা বাড়ি ভূতের বাড়ি মনে করে আমরা ঘুরতে এসেছিলাম। এখানে এসে দেখি খেজুরের রস ঝুলে আছে। তার পাশেই রয়েছে আরেকটি পাহাড়, সেই পাহাড়ও আমরা ঘুরতে গেলাম। সেখানে দেখি খেজুরের রসের ব্যবস্থা করে। এখানে এসে দেখি ভূতের বাড়িটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমরা সাথে পেয়েছি পাহাড় আর খেজুরের রস, তবে ভূত কিন্তু পাইনি।
بسم الله الرحمن الرحيم।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার 1000 সাবস্ক্রাইব পূরণ করে দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করো এখনই সাবস্ক্রাইব করে নাও। তো চট্টগ্রাম নতুন এক জায়গায় আসলাম, সেখানে দেখি পাহাড়ের উপরে একটা ভাঙ্গা বাড়ি। তো আমরা ভাবলাম যে সেখানে যাব। তো আমরা দেরি না করে শীতের মধ্যেই বের হয়ে গেলাম সবাই। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছিলাম যে কিছু ছেলেরা এখানে খেলা করছিল আর আমরা সবাই যাচ্ছিলাম। তো এখানে জায়গাটা একটু অন্যরকম, পরিবেশটা একটু অন্যরকম, খারাপ ছিল না, খুব ভালোই লাগছিল। আর সামনে কুমিরা স্টেশন। যাওয়ার পথে রাস্তার অসহায় একটি মানুষকে পেয়ে আমরা সাহায্য করলাম। আর মানুষকে সাহায্য করতে পারলে আমরা অনেক খুশি। স্টেশনে এসে দেখি একটা স্টেশনে কার্গো ট্রেন দাঁড়িয়ে আছে, তো তার সময়সূচি হিসেবেও চলে যাবে। ট্রেনটি অলরেডি চলে গেছে। আর এখান থেকে ওই পাহাড়ের চূড়ায় সে ভাঙা ভূতের ঘরটি, যেখানে আমরা যাব। জানি না ওখানে কি হবে, আপনারা দেখতে। পাহাড়ে ওঠার রাস্তা দিয়ে আমরা হেঁটে চলছি। আর পাহাড়ে ওঠার রাস্তা থেকে নিচে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি মাঠ আছে যেখানে বাচ্চারা খেলছিল। আর পাহাড়ের এই রাস্তাটি এটা পাকা রাস্তাই ছিল। তো দেখে অবাক হলাম যে এরকম ছোট একটি পাকা রাস্তা এতটুকু এই পাহাড়ে। তারপর আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম। এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগলো। সামনে এসে দেখি এখানে অনেক জঙ্গল দিয়ে রাস্তাটা ভর্তি হয়ে গেছে, কোনো রকম একটি মানুষ যেতে পারে সেই ধরনের রাস্তা। পাহাড়ের উচ্চতা কম হলেও দূরত্বটা অনেক বেশি, কারণ পাহাড়ে ওঠার রাস্তাটা অনেক ঢালু হয় এর জন্য। তো আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম। আমরা ভাঙ্গা ভূতের বাড়ির কথা শুনে ওখানে যাচ্ছি যে আসলে ওখানে কী আছিল বা কী ছিল দেখার জন্য। তো আপনারা আমার সাথে যাচ্ছেন, আপনারা সবাই প্রস্তুত তো? জানি না ওখানে কী হবে, কি দেখতে পাবো। তো আপনারা চলুন যাই দেখতে পারি। এখানে ফুল গাছগুলো, ফুলগুলো ফুটে আসছিল, খুব ভালো লাগছিল। তো আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব, কারণ আমরা কাছাকাছি এসে পড়েছি। বন্ধুরা পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যটা দেখুন, গাছপালার জন্য তো বোঝা যাচ্ছে না, তবে আমরা অনেকটাই উপরে এখন আছি। আমরা যখন পৌঁছে গেছি একটি ভাঙ্গা সেই বিল্ডিংটা, যেটা ভূতের বাড়ি বলে আমরা বলেছি। তবে জানি না আসলে এটার ভিতরে কি আছে, ভূত না অন্য কিছু। তো আমরা আস্তে আস্তে এখানে এগোচ্ছি যে এখানে কি আছে আমরা তা দেখবো বলে। ওয়াও, ভিডিও। আচ্ছা, এটা কি বাড়ি ছিল না কি কোনো ই ছিল বুঝতেছি না।
আর এই যে পুরনো কইলাম না রাজপ্রাসাদ, এই জায়গা মানে আমরা কেউ ভয়তে ভিতরে যাওয়া লাগিনি।
এ ভাই আছেন কেউ ভিতরে?
হৃদয় ভাই মনে হয় একটু ভূতকে ডাকার চেষ্টা করছিল যে ভিতরে কেউ আছে কিনা, আর আমরা একটু ভয় পাচ্ছিলাম যে আসলে ভিতরে গিয়ে যাওয়াটা ঠিক হবে কিনা, যাবো না যাবো না, তাই এখানেই দাঁড়িয়ে আছি আমরা সবাই।
মানুষ যে কত কিছু লেখছে দেখছেন, ওই যে N+M ময়না, এরপরে
মার বান্নে রে মিয়া, কি করতে
N+M ময়না, ঠিক আছে,
ওই যে লেখছে দেখছেন, ওই যে
হ্যাঁ দেখা যায় এখান থেকে অবশ্য,
দেখো, ওই যে দেখো বিল্ডিং এর ভিতর।
এই তো দেখা গেছে। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। সবাই এক লগে যাই আহো।
বুঝলাম। তো আমরা ভিতরে পৌঁছে গেলাম। এখন আমরা দেখবো যে আসলে এখানে কয়টা কি ভূত থাকে। ভাই এটা ওয়াশরুম ছিল, ওয়াশরুম। এখানে কি লেখছে? কখনো তুমি আমার সামনে এসে পড়বা না, কারণ তোমার মুখ দেখে আমার জন্য পাপ। বাহ,
ওয়াও ওয়াও,
কাম কর বা রস আছে, রস,
এই
এ বেটা রসে ই দিয়েছে ভাই, কচু গাছে রিটি দিয়েছে, তাই তো কই।
রস মিয়া দেখছেন পড়তাছে। আমরা শীতের সকালে ভূত খুঁজতে এসে রস খুঁজে পেলাম, কিন্তু রসটি আমরা নিলাম না, কারণ এটা অবশ্যই কি শখ করে এবং খাবার জন্য পেরেছি, অন্যের জিনিস না হাত দেওয়াই ভালো। আমরা উপরে তলায় চলে যাচ্ছি। উপরে ওঠার এটা হলো সিঁড়ি, আর এই হলো উপরের অবস্থা। বিল্ডিংটা অ্যাকচুয়ালি ভেঙে চড়ে এক তরফায় অবস্থা খারাপ হয়ে গেছে। তবে এতটুকু বুঝতে পারলাম যেহেতু পাকা রাস্তা ছিল, এটা হয়তো কোনো সরকারি প্রতিষ্ঠান হতে পারে, যার কারণে এই রাস্তাটা পর্যন্ত পাকা করা হয়েছিল। এখন এটা অকেজো হয়ে গেছে, যার কারণে এই অবস্থা। রাতের বেলা আসলে অবশ্যই যে কেউ ভয় পাবে, যেহেতু এখানে যে পরিস্থিতি। তো এখানে দেখা যাচ্ছে যে কেউ রান্না বান্না করেও খেয়েছে, হয়তো পিকনিক করেছে বা কিছু করেছে। উপরে ওঠার পর আমাদের চোখে পড়লো আরেকটি পাহাড় চোখে। তো পাহাড় তো আমি খুব ভালোবাসি, তো সেটাকে আর মিস করা যায়? তাই ভাবলাম যে আমরা সবাই এই পাহাড়ের উপরে উঠবো, কারণ ওখানে আরেকটি ছোট ঘরের মতো দেখা যাচ্ছে, সেটা কি সেটা দেখার জন্য।
হৃদয়ের পতনটা কবে থেকে হইলো ভাই? আপনার এত কিছু ছিল।
এখানে এই যে ভাই, এখানে একটা ঘর আছে দেখা যায়, চলেন যাই।
হ্যাঁ ওই জায়গায় ওই যে আরেকটা ঘর আছে বুঝছো, ওই ঘরে যাবো।
কোনটা রাস্তা কোন? এটাই আমরা হাঁটতে হাঁটতে আরেকটি পাহাড়ের চূড়ায় চলে আসলাম প্রায়। তো সামনেই আমাদের সেই চূড়াটি, আর এখানে একটি পাকা করা জায়গা আছে, সেটা কি আসলে সেটাই দেখার জন্য আমাদের এখানে আসা। এখানে এসে দেখলাম যে দু তিনটা কূপের মতো করা আছে, আর এখানে একটি গাছও লাগানো ছিল। আসলে এটা কি জন্য করেছে আমরা জানি না। তো যাই হোক, এখান থেকে সামনে আরো অনেক পাহাড় দেখা যাচ্ছে, জায়গাটা খুব ভালো লাগলো। হৃদয় ভাই মিস করতাম রে ভাই, নাইলে। কি দেখছস?
খেজুর রস না।
আরেকজনকে এবার বিষ টিষ দিয়া থাকলি দেয় না, খাইলে কিন্তু মরবা।
চুমুক দাও, চুমুক দাও।
ওই যে পাহাড় একটা দেখা যায়,
দে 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 চুমুক দে দে,
এই দেখো ওই যে একটা, ওই যে উঁচে উঁচে দেখছো।
এটা জিবলাটা বাই কর, জিবলাটা বাই কর। এখানেও খেজুর রসের জন্য গাছ কেটেছিল, সেটাই আমার খালতো ভাই দেখছিল যে আসলে রস পড়ছে কিনা, কিন্তু কিছু পড়ছিল না। যাই হোক বন্ধুরা, তোমাদের অনেক কিছু দেখাতে চেষ্টা করেছি, জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভিডিওটি লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে তো ভুলবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।